নমস্কার, আবার Choto Thammar Rannaghar এসে গেছি। দেখো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো আমি কি করি। আমি তেল কই করবো। এবার তেল কইতে কি কি লাগবে দেখো। এ তো কই মাছ, আচ্ছা এই তেল, নুন, হলুদ, এই চিনি, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর এই লঙ্কা বাটা আর এই জিরে বেটে দেবো আমি। তেল কইতে জিরে বেটে দিলে স্বাদটা ভালো হয়। তাহলে দেখো আমি কড়াই এখন তেল দিচ্ছি। আমি একটু নুন দিয়ে দেই যাতে মাছটা কড়ায় না লাগে। এবার মাছটা ভাজবো। মাছটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। কই মাছটা এখন পাওয়া যায় না, অনেক কষ্টে কই মাছ পেয়েছি। তো এবার মাছটাকে আমি উল্টে ভাজছি। এবার মাছটা আমি তুলে নেই। আমি জিরে বেটে দিচ্ছি, আমি বাটা মশলা ব্যবহার করি। মাছটা মেখে নেবো মশলা দিয়ে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্যে, একটু মিষ্টি দিলাম, একটু সামান্য নুন দেবো, কেন মাছ ভাজায় নুন আছে, তেল কই তো ঝোল হবে না, অল্প করে দিলাম। এবার একটু তেল দেবো, ও লঙ্কা বাটাটা দেবো।
লঙ্কা বাটাটা দেবো আর জিরে বাটাটা দেবো।
দেখতে কি সুন্দর লাগছে।
এবারে দেবো কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে মাছটা মেখে এবার কড়াই দেবো। মাছটা কাঁচাও দিলে ভালো হয়, কিন্তু এখনকার তো সবাই কাঁচা মাছ খেতে চায় না, নইলে আগেকার দিনে আমরা কাঁচা মাছেরই করতাম। দিয়ে দেবো। আর মাছটা একটু নেড়ে চেড়ে দেবো তেলে, মশলাটা দিয়ে জল দিয়ে দিলেই খুব তাড়াতাড়ি তেল কই হয়ে যায়। বেশি জাল তো হবে না, ঝোলও বেশি হবে না। আমি একটু জল দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছো তেল কই মানে তেলটা ভাসবে, তাহলেই তেল কই। এবার একটু ঢেকে দেবো। নামাচ্ছি। দেখো আমার বাইরে সব ভিজে কাঠ, যার জন্য আমি ভিতরে রান্না করছি। বর্ষায় সব নষ্ট করে দিয়ে গেছে। এবার নামিয়ে দেবো। দেখো তেল কই।